জালাল তার হাত ঘড়িটি একশো ষাট টাকায় এবং চেয়ারটি ছিয়ানব্বই টাকায় বিক্রি করলো। হাত ঘড়ির দশ পার্সেন্ট ক্ষতি হয়, হাত ঘড়ির উপর দশ পার্সেন্ট ক্ষতি হয়, চেয়ারের উপর বিশ পার্সেন্ট লাভ হয়েছে। তার মোট লাভ বা ক্ষতির পরিমাণটা বের করতে হবে। এখানে তোমরা খেয়াল করো যে দুইটা জিনিস, একটাতে দশ পার্সেন্ট, যেমন হাত ঘড়িতে দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে এবং চেয়ারটিতে লাভ হয়েছে। আমরা আমরা তাহলে লিখতে পারি যে দশ পার্সেন্ট ক্ষতিতে ক্ষতিতে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য টি হবে, এটা দশ পার্সেন্ট ক্ষতিতে কি আমাদের হচ্ছে ঘড়ি, ঠিক আছে। তাহলে বিক্রয় মূল্যটি হবে কত, ঘড়ি কত, একশো ষাট টাকা। তাহলে দশ পার্সেন্ট ক্ষতি মানে কি, আমরা দশ পার্সেন্ট ক্ষতি মানে একশো থেকে দশ বিয়োগ, তার মানে হচ্ছে নব্বই। আমরা এখানে পার্সেন্ট দিব, তাহলে এটা সমান সমান লিখতে পারি আমরা একশো ষাট টাকা। এক পার্সেন্ট সমান সমান কম, কম হলে ভাগ, একশো পার্সেন্ট সমান সমান বেশি, বেশি হলে উপরে গুণ। তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে এক সাত সাত পয়েন্ট সাত আট, ঠিক আছে। এইটা টাকা, এটা হচ্ছে কি ক্রয় মূল্য। এখন তোমরা খেয়াল করো যে আরেকটা ছিল কি চেয়ার, চেয়ারে চেয়ারে কি কত পার্সেন্ট, বিশ পার্সেন্ট লাভ হয়, লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য চেয়ারে ছিল কত টাকা, ছিয়ানব্বই টাকা, ঠিক আছে। তাহলে বিশ পার্সেন্ট লাভ মানে কি একশো যোগ বিশ, তাহলে একশো বিশ, আমরা পার্সেন্ট দিতে পারি ছিয়ানব্বই, তাহলে এক পার্সেন্ট সমান সমান একশো পার্সেন্ট, বেশি বেশি হলে পরে একশো বিশ। তাহলে আমরা এখন ক্যালকুলেশন করলে এখানে লিখতে পারি কত, আশি, আশি টাকা, এটা হচ্ছে ক্রয় মূল্য এটাও, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদেরকে যেটা বের করতে হবে যে ক্রয় মূল্যটা। তাহলে আমরা প্রথম হচ্ছে দুইটা যদি যোগ করি, এই যে ঘড়ি যেটা বাইর করলাম এই ক্রয় মূল্য, এটা যদি আমরা যোগ করলে আমরা আমাদের ঘড়ি এবং চেয়ারের ক্রয় মূল্যটা আমরা পেয়ে যাব। তাহলে দুটির ক্রয় মূল্য, দুটির ক্রয় মূল্য কত? তাহলে যোগ করি, যোগ আশি, তাহলে আমাদের হচ্ছে যোগ করলে দুই পাঁচ সাত পয়েন্ট সাত আট টাকা, ঠিক আছে। তাহলে দুইটার বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য দেখো কত, একটা ছিল একশো ষাট, একশো ষাট যোগ ছিয়ানব্বই দুশো ছাপ্পান্ন টাকা। এখন খেয়াল করো যে ক্রয় মূল্যটা আমাদের বেশি ছিল, বিক্রয় মূল্যটা কম ছিল, যার কারণে আমাদের ক্ষতি হয়। ক্ষতি হয় কত? আচ্ছা, ক্ষতি হয়েছে এক পয়েন্ট সাত আট টাকা। এটা হচ্ছে আমাদের ক্ষতি হয়, কারণ ক্রয় মূল্যটা বেশি ছিল, বিক্রয় মূল্যটা কম ছিল, যার কারণে।